Deochhara ward number 3 থেকে এক বৃদ্ধ মহিলার মৃতদেহ উদ্ধারে এলাকা জুড়ে চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, 19শে জুন থেকে জ্যোৎস্না চক্রবর্তী নামে 75 বছরের বৃদ্ধা মহিলা নিখোঁজ ছিলেন। 24শে জুন সকাল সকাল মানুষ উত্তর দেওছড়া ওয়ার্ড নাম্বার 3-এ একটি মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। বৃদ্ধার ছেলে সুজিত চক্রবর্তী এই মৃতদেহ শনাক্ত করেন এবং তার মা বলে দাবি করেন।
ময়নাতদন্তের পরই দেওয়া হবে।
হ্যাঁ, এখন শরীরে পচন ধরা গেছে, তাই আমরা ঘটনাস্থলেই ময়নাতদন্তের জন্য আবেদন করেছি। তো ঘটনাস্থলে ডিসিএম সাহেব আসবেন এবং ডাক্তারও আসবেন, তো ঘটনাস্থলেই ময়নাতদন্ত হবে।
স্যার, পরিবার সূত্রে কোনো খবর পেয়েছেন কি, কিভাবে মৃত্যু হলো?
পরিবার সূত্রে এখনও অবধি এতটুকুই খবর পাওয়া গেছে যে উনি একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন। তো উনি প্রায় সময় বাড়ি থেকে এইভাবে বের হয়ে যেতেন। তো গত 5 দিন আগেও উনি বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলেন এবং উনি আর বাড়িতে ফিরে আসেননি।
তোমার নাম কিতা?
আমার নাম সুজিত চক্রবর্তী। সুজিত চক্রবর্তী।
তাইনে কে তোমার?
মা।
তাইনের নাম?
জ্যোৎস্না চক্রবর্তী।
কবে বের হয়েছে বাড়ির থেকে?
বৃহস্পতিবারে 12:30টা, 12টা 12:30টার সময়।
কেনে? ঝগড়া কইরা নি?
ঝগড়া নাই তো, ইটা তা বয়স্ক মানুষ, এমনি এমনি ওই বাড়িতে পারে। আমার লগে ও ঝগড়া দিল।
এখন বাইরনের পরে কি পুলিশরে জানাইছিলেন, খুঁজাখুঁজি করে খুঁজাখুঁজি করছেন?
ইটি দাঁড়িয়ে নাই তো কিছু। জানাইছি আমরা কালকে পরশু টুকাইছি 3-4 দিন, আমরা বহুত মানুষে টুকাইছি।
পাইছেন না। আজকে কেন কে পাইছে?
এখানে ওই যে বাড়ির ফুলা একটা মধ্যে, আমি দেখ।